কে শুভম গিল?
শুভমান গিল ইন্ডিয়ার ক্যাপ্টেন হয়েছে।
ইন্ডিয়ান টিমের টেস্টের শুভমান গিল।
শুভম গিল কে?
প্রশ্ন যেটা সেটা হচ্ছে, শুভমান গিল কি ভবিষ্যতে মানে বাবর আজমের মতন শুভমান গিলের অবস্থা হতে চলেছে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে? তো আজকে আমরা কিছু প্রতিভাবান ক্রিকেটার এখানে জড়ো হয়েছে, মানে যারা পার্ট টাইম এমনি মাঝে মাঝে খেলাধুলো করে, সেখানে এসে বসেছিলাম। এখানে আড্ডা হতে হতে আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে whether Shubman Gill Gill is the right choice. এখন তো খেলা সাধারণ মানুষ দেখে, তো আমি সাধারণ মানুষের মতামত নেব। প্রথমে আমার মতামতটা দিয়ে থাকি দিয়ে দিয়ে রাখি, because আমিও খেলা ফলো করি। সেটা হচ্ছে, আমার মনে হয় না Shubman Gill is the right choice. কালকে যদি শুভমান গিল পাঁচটা টেস্ট জিতেও যায়, I don't think it's a right choice. আমার মনে হয় লং টার্মে যদি বুমরা ফিট থাকে, Bumrah should be the captain or else Rishabh Pant should be the captain. Rishabh পান্তকে deputy করা হয়েছে, but I think Rishabh Pant should be the automatic choice in in Test, because Rishabh Pant test টিমে নিয়মিত। শুভমন গিল কিন্তু টেস্ট টিমে সবসময় নিয়মিত নয় এবং ওর পারফরমেন্স খুব একটা আশাব্যঞ্জক টেস্টে নয়। তো ক্যাপ্টেনকে তো সামনে থেকে একটা এক্সাম্পল সেট করতে হয়। আমরা যে মাইন্ডসেটে শুভমন গিল ক্যাপ্টেন করেছি, I hope সেটা ওই মাইন্ডসেট নয় যে মাইন্ডসেটে পাকিস্তানে বাবর আজমকে ক্যাপ্টেন করা হয়েছিল, যে দলের বেস্ট প্লেয়ার বা বেস্ট ব্যাটসম্যান দলের ক্যাপ্টেন হবে, because এটা একটা খারাপ এফেক্ট পড়বে। এবং I really pray England ট্যুরটা ভালো যাক, নতুন টিম ভারতবর্ষের। বাট ফিউচারে লং টার্মে I think আমার ক্যাপ্টেন শুভমন গিল নয়। ফাস্ট ট্র্যাক ওকে করা হচ্ছে ক্যাপ্টেন্সিতে, অনেকদিন ধরে দেখছি। আমার ব্যক্তিগত চয়েস নয়। তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো।
কিন্তু এটাতে আমার যেটা মনে হচ্ছে, এটা আমরা একটা নেক্সট বাবর আজমকে পাবো, পাকিস্তান যেটা করেছে। কারণ বাবর আজম ক্যাপ্টেন্সি হওয়া তো নিজে একদম ফলস, তো গিলও ফলস হতে চলেছে, এটা আমার নিজের মতামত। তো আমার না, একদমই না।
মানে আমার সহজাত কোনো ক্যাপ্টেন বলে তোমার মনে হয় না?
ও অ্যাজ এ প্লেয়ার খুব ভালো, ওকে ক্যাপ্টেন্সি দেওয়ার কোনো
ন্যাচারাল নয়। শোনা যাচ্ছে গুজরাট লায়ন্সের ক্যাপ গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন্সি, গুজরাটের ক্যাপ্টেন্সি করার জন্য ওটা দেখে নাকি সিলেক্ট করা যায়।
না না না, একদম ভুল কথা। ওর ওই গুজরাটে ও যদি ক্যাপ্টেন না হতো তো গুজরাট হয়তো আজকে চার চারটে টিমের মধ্যে থাকতে পারতো, মেবি ভালোভাবে আছে, হয়তো ভালোভাবে থাকতে পারতো। কারণ ও ক্যাপ্টেন্সি ব্যাটিং নষ্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ ও ক্যাপ্টেন্সিতে ফোকাস করতে গিয়ে, ইয়েস, কারণ ও ক্যাপ্টেন্সিতে focus করতে নিজে খেলা হারাচ্ছে।
তোমার কি মনে হয় এতে ওর ব্যাটিং নষ্ট হবে? হবে, যেমন বাবর আজমের হয়েছে। He was a natural is not a natural captain.
না, একদমই না। তো ওই জন্য আমার মনে হয় ওটা বাবর আজমকে আমরা পেতে চলেছি। পাকিস্তানের বাবর আজম ইন্ডিয়াতেও আছে শুভমান গিল।
কে বেটার ক্যাপ্টেন হতে পারতো এই মুহূর্তে তোমার সাজেশন?
এই মুহূর্তে আমার যেটা মনে হয় প্র্যাকটিক্যালি ঋষভ পন্থ, কারণ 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 ও ওর ক্যাপ্টেন্সি ব্যাপারটা আছে, ওর হচ্ছে ফিরকি আনে, ও ঘোরাতে পারে, মানে জিনিসপত্র করলে মুভমেন্ট ঘুরিয়ে দিতে পারবে না।
কারেক্ট। ওর মধ্যে আবার ওইটার ওই ওই ফিরকি ব্যাপারটা আছে, ফিরকি। Yes, he may not be the greatest batsman, but he is a he can be a good captain.
yes, কিন্তু ভালো captain, ভালো ক্যাপ্টেন হতে পারে, এটা আমার মতামত Rishabh Pant.
Yes. What about you, Rajdeep? একটু এগো, ক্যামেরাটা একটু এগো, এগো, ওদিকে এগো, ধরো, ভালো করে ফোকাস করো, আঙুল দিয়ে ফোকাস করো, ভালো করে পেছনে যাবে।
দেখো, প্রথমত বাবর আজমের সাথে তো আমি কোনোভাবে তুলনা করবো না। Far far better batsman Shubman Gill আমাদের। কোথায় বাবর আজম, আমি ওর থেকে ভালো খেলি, যাই হোক। বাট হ্যাঁ, শুভমান গিলের খেলাটা নষ্ট হবে ক্যাপ্টেন্সি প্রেশারের জন্য। ও কোন পজিশনে খেলবে সবচেয়ে বড় কথা, বিরাট কোহলির জায়গা দেবে কি রোহিত শর্মার জায়গা দেবে কি ওপেন করবে, এটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
না, বিরাট কোহলির সঙ্গে গিলের কম্প্যারিজন হচ্ছে কি মানে?
বাট স্টিল ও ভাবছে, বাট আগেন বাবর আজম সাথে শুভমান গিলটা
প্রেডিকশন কি? প্রেডিকশন
না, প্রেডিকশন কি মানে
না না, বাবর
মানতে পারছি না।
ক্যাপ্টেন্সি টেস্টের?
আজমের সিচুয়েশনটা সিচুয়েশনটা বলো।
না, অবশ্যই ওর খেলা খারাপ হবে।
আমার কথা হচ্ছে বাবর আজমের সিচুয়েশন, হ্যাঁ এক্স্যাক্টলি,
বাবর আজমকে যে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে,
হ্যাঁ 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 ওর খেলা খারাপ হবে।
পাকিস্তানে বাবর আজম কিন্তু খেলা ভালো ছিল, ও কিন্তু ক্যাপ্টেন্সি পাওয়ার পরেই খেলাটা চেঞ্জ হয়ে গেছে, মানে ভালো খেলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। বাট শুভমান গিলেরও সেম জিনিস হতে চলেছে।
আমরা সেই সেন্সে আমরা কম্পেয়ার করতে পারি, তাই না?
হ্যাঁ, একদম একদম একদম, ওর খেলা খারাপ হতে চলেছে, এটা fact.
সেটা
Babar Azam was never a captain, জোর করে তার আর কি যেটুকুনি খেলা খারাপ হলো।
একদম ও খেলা খারাপ হচ্ছে। আগেন আইপিএল এর ওপর ভরসা করে টেস্ট ক্রিকেট নাও।
তাহলে তো সাই সুদর্শনকেও নিয়েছে।
এক্স্যাক্টলি। এবার দেখি আমাদের পিটার, পিটার কি বলছে শোনা যাক আমাদের।
সামনে একটু সামনে থেকে বলছি, আমাদের ভাই পেছনে ভবিষ্যতে শুভমান গিলটা তৈরি হচ্ছে।
আমার মনে হয় যে বেসিক্যালি আমার যেটা মনে হয় যে একটা ভালো ক্যাপ্টেন্সি করার জন্য একটা ভালো প্লেয়ার দরকার নেই। মানে আহ, শুভমান গিল অ্যাজ এ ক্রিকেটার খুব ভালো, আমাদের চপদা আমার খিল্লি করছে, আমি অ্যাজ এ ফুটবলার, কিন্তু আমার মনে হয় শুভমান গিল অ্যাজ এ মানে প্লেয়ার ভালো, কিন্তু তবে আমার মনে হয় না ক্যাপ্টেন্সির জন্য। আমার মনে হয় আমি শিষ্যদার সাথে এগ্রি করি যে ঋষভ পন্থ ঠিক আছে ক্যাপ্টেন্সির জন্য।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
আমার।
কে শুভমন গিল?
শুভমান গিল ইন্ডিয়ার ক্যাপ্টেন হয়েছে।
ইন্ডিয়ান টিমের টেস্টের শুভমান গিল।
শুভমন গিল কে?
ও শুভমান গিলকে তুমি চেনো?
ও তো সবে জন্ম নিয়েছে, ও কবে থেকে ক্যাপ্টেন পারবে নাকি ইন্ডিয়ার একশো চল্লিশ কোটি প্রেসার নিতে?
তা তোমার কি মনে হয় ক্যাপ্টেন?
আচ্ছা আচ্ছা পারলো না, সচিনের মতো প্লেয়ার যদি পারলো না, ও ব্যাটসম্যানই ঠিক আছে, ও দ্বারা হবে না।
না, তাহলে ক্যাপ্টেন কে হওয়া ভালো টেস্টের জন্য?
এই মুহূর্তে টু বি ভেরি অনেস্ট যদি আমি দেখি, আহ,
Bumrah
আমার আমার সামনে তিনজন আছে, একটু কন্ট্রোভার্সি হতে পারে, বাট তিনজন আছে।
হ্যাঁ,
Hardik Pandya,
test test
Hardik Pandya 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 allrounder segment.
Hardik Pandya is not playing test or red ball cricket.
test তো টেস্ট খেলছে না তো,
আচ্ছা, টেস্টে খেলছে না,
He is not playing, he নিজেই চুজ করেছে।
ও তো নিজে খেলছে না তো টেস্ট। তোমার টেস্টে যে খেলছে ঋষভ পন্থ আছে,
ওকে।
বুমরা is a
Bumrah আছে।
তো আমার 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 মনে হয় সেক্ষেত্রে বুমরা।
না, এবার একটা আমি একটা তোমায় কাউন্টার করছি, বুমরা যদি খেলে, আমার যেটা পার্সোনাল মতামত, বুমরা কিন্তু চোটটা থাকে, ও প্রত্যেকটা টেস্ট সিরিজ খেলতে পারবে না, এটা একটা ডাউটফুল, এটা একটা মেন রিজন বুমরার।
আমি যেরকম আমার যদি আমার যদি জিজ্ঞেস করো, আমি যেরকম আহ, যেটা আমার নেচার বা আমার আহ, যদি ক্রিকেট খেলি, যে ক্রিকেট আমার নেচার আছে, আমার অ্যাগ্রেসিভ খেলাটা খুব পছন্দ। Then obvious choice Rishabh Pant. যাই করুক নাই করুক, উইকেটের পেছনে দাঁড়িয়ে যদি চারবারও চেঁচিয়েও দেয়, ওটাই অনেক।
correct.
ওর অ্যাগ্রেশনটা খুব দরকার।
হ্যাঁ
তো তোমার কথা হচ্ছে শুভমান গিলের ক্যাপ্টেন্সি মানে is not a natural captain, you not your choice.
হ্যাঁ, Shubman Gill is only for batsman. না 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 না, not my choice, not even.
এটা কি ওর ব্যাটিং খারাপ করতে পারে, যেমন সচিনের কিছুটা করেছিল?
অবশ্যই খারাপ করবে। যে আমি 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 যেরকম উদাহরণটা দিলাম সচিন তেন্ডুলকর, হয়তো তার তুলনা কারোর সাথে করা যাবে না, বা Sachin also become a captain, তারপর হিস্ট্রি সবার জানা আছে।
আচ্ছা, আমাদের একটা এক্সাম্পল আছে বাবর আজম, মানে পাকিস্তানের প্লেয়ার, পাকিস্তানের অল টাইম বেটার ব্যাটসম্যান ও একজন, one of the best batsman,
হয়তো পাকিস্তানের অল
না, অ্যাকচুয়ালি বিরাট
তার ব্যাটিংটা নষ্ট হয়েছে,
না, তো এবার না না বাবা, দেখো বাবর আজম, যে আপ- তোমরা টপিকটা তুলছো, বাবর আজম, বাবর আজম টেকনিক্যালি ভালো, পাকিস্তানের খুব ভালো প্লেয়ার, বাট হিস্ট্রি দেখতে হবে ম্যাক্সিমাম
বাবর আজমের টেকনিক্যালি ও ভালো, টেকনিক্যাল দিক থেকে ভালো। হ্যাঁ
কিন্তু ওর ক্যাপ্টেন্সিটা ওকে নষ্ট করে যায়, সেটা ঠিক।
খেলা কিন্তু জিম্বাবুয়ের এগেনস্টে।
জিম্বাবুয়ে জিম্বাবুয়ের এগেনস্টে ম্যাক্সিমাম খেলা, নাইরোবির এগেনস্টে ম্যাক্সিমাম খেলা বা ছোটোখাটো দেশের এগেনস্টে খেলা, তাও সেটা কিন্তু হচ্ছে ওই দুবাইতে শারজাতে খেলা, যেটা পাটা পিচ হয়, যেখানে হয়তো বল সুইং হয়। বাবার আজম কখনো দেখবেন নিউজিল্যান্ডে গিয়েও সেঞ্চুরি করেছে, চারটে টেস্টে দুটো সেঞ্চুরি, তো সেটা তো আউট হয়।
না, আমরা কিন্তু কম্পেয়ারটা করতে চলেছি খেলা নিয়ে, এটা নয়, খেলাটা পড়ে যাওয়া, যে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি
না না, বাবারের সাথে তো করা যাবে না।
ক্যাপ্টেন্সিটা ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট ক্যাপ্টেন্সিতে কি
থেকে ক্যাপ্টেন্সির ইম্প্যাক্টটা কতটা পড়তে পারে। বাবর আজম তো অ্যাজ এ প্লেয়ার যেখানে খেলে, জিম্বাবুয়ের এগেনস্টে জিম্বাবুয়ের এগেনস্টে যদি ক্যাপ্টেন্সি হতো তাহলে ওখানে হয়তো রান পেয়নি বাবর আজম, দেখলে চেক করে দেখা হয়।
বাবার হ্যাঁ, বাট শুভমান গিল ঠিক নয়, চয়েস ঠিক নয়, এটা ঠিক নয়।
হ্যাঁ,
না,
ইন্ডিয়ান টেস্ট টিমকে যে অ্যাগ্রেসিভ নেতৃত্বটা দেওয়ার দরকার।
ইনফ্যাক্ট ওই ওই ফিউচারের জন্য বেটার নয়, ও তৈরি হতে পারবে না।
তা আমরা আমাদের দেখি দীপদা কি বলে।
আগে ওকে জিজ্ঞেস করো, ওরও বড় বড় বক্তব্য ছিল, বলবো।
দীপদা, আচ্ছা কার বক্তব্য? হ্যাঁ বলো। টেস্ট,
আমি তো বললাম তো, বুমরা ছাড়া অপশান একমাত্র ঋষভ পন্থ, আর মানে ক্যাপ্টেন্সির দিক থেকে।
হ্যাঁ
আর যদি তুমি খেলার কথা বলো, বাবর আজম মানে উম, খেলা নিজের তো নষ্ট করলো, ওদের লাইফস্টাইল বা ডিসিপ্লিন নেই, হ্যাঁ, যা খুশি তাই করে বেড়ায়। তো উম, ওদের কোনো প্রপার প্ল্যানিং নেই, যেটা ইন্ডিয়ান বিসিসিআই টিমের, যে তোমার বিসিসিআই যে ইয়ে রয়েছে বা ইন্ডিয়ান টিমের যে
প্রশ্ন ছিল বাবর আজম কি বেটার ক্যাপ্টেন, ক্যাপ্টেন হওয়ার পর ওর খেলা ইম্প্যাক্ট করেছে?
অবশ্যই পড়ে, অবশ্যই হ্যাঁ, মানে বাবর আজমকে মানে কি বলবো, হঠাৎ করে তুলে নিয়ে গিয়ে আর কেউ অপশন ছিল না, তুলে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে যে তুমি ভালো খেলছো, তুমি ক্যাপ্টেন।
তখন এটা বিপদে পড়ে যায়
ওদের
না, ওটা একটা মাইন্ডসেট থেকে এনেছে যে টিমের বেস্ট ব্যাটসম্যান ক্যাপ্টেন হবে। এই মাইন্ডসেটটা কি আমরা করলাম?
হ্যাঁ, ওই রকম।
এটাই প্রশ্ন আমাদের।
না, এখন কি ইন্ডিয়া টিমে বেস্ট ব্যাটসম্যান কি শুভমান গিল?
হ্যাঁ হ্যাঁ, না, আমি আমার তো মনে হয় না।
আরে ওর দলে জায়গাও শিওর নয় কিন্তু।
আমার আমার
না, ওর থেকে ওর থেকে বরঞ্চ আমাদের এই বাচ্চা প্লেয়ারটা যশস্বী জয়সওয়াল তো বেটার ব্যাটসম্যান ইয়ে করলো, পারফর্ম করলো লাস্ট কয়েকটা ম্যাচে। তুমি দেখো লাস্ট ইয়েতে তা তো সেই হিসাবে তো যদি
হুম ঠিক। তো আলটিমেটলি মানে দেখাচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের সার্ভে যারা বলছে ঋষভ পন্থ একটা ভালো অপশন, বেটার অপশন।
ঋষভ পন্থ মানে ভালো অপশান, মানে ফার্স্ট অপশান আমি অলওয়েজ বুমরাকে রাখবো, আর তারপরে তোমার আহ, মানে ঋষভ পন্থ।
ঠিক।
We've already set one example before, মানে সচিন তেন্ডুলকার বেস্ট ব্যাটসম্যান হয়েছিল, সেই জন্য ওনাকে ক্যাপ্টেনশিপ করা হয়েছিল। অ্যান্ড আমার মনে হয় শুভমন গিলকেও সেই প্রোটোকল বা সেই লজিক হিসাবে ক্যাপ্টেনশিপ করা ক্যাপ্টেন্সি করা যাচ্ছে। But the thing is, captain তাকে করা উচিত যে প্রেশার হ্যান্ডেল করে তার পারফরমেন্স দিতে পারবে। It's not about কি সে শুধু ক্যাপ্টেন্সি প্রেশার নিয়ে এলো, পারফর্মই করতে পারলো না। এই জিনিসটা আমরা মানে history should not be repeated, that's my request. And I think Rishabh Pant is the best option for our India team because he stands beside the
এই আমরা কি সবাই ঋষভ পন্থ থেকে টাকা খেয়েছি? সবাই ঋষভ পান্তের নাম করছে কেন?
না, কেন কেন আমি জাস্টিফিকেশন দিচ্ছি, because Rishabh Pant থাকছে উইকেটের পেছনে, তো he is he can he can see the entire field in that view, field placement, bowling changes and length কীভাবে হবে না হবে সেটা ঋষভ পন্থ উইকেটের পিছন থেকে ব্যাটসম্যানের ফুটওয়ার্ক দেখে সেই জিনিসটা বলতে পারে।
আচ্ছা, আমাদের প্রথম ম্যাচ থেকে কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে বল?
প্রথম ম্যাচ থেকে আমাদের সব কিছু ইমপ্রুভ করতে হবে, মানে ব্যাটিং করতে হবে, বোলিং করতে হবে, ফিল্ডিং করতে হবে, যদি ফিজিক্যাল এডুকেশন বা ফিজিক্যাল ফিটনেস থাকে সেটাও করতে হবে, কারণ আমরা সবাই ল্যাদ করবো এখানে।
হ্যাঁ, বাট আমাদের ক্যাপ্টেন থ্রি চিয়ার্স, ক্যাপ্টেনের জন্য থ্রি চিয়ার্স। আমাদের কিন্তু ন্যাচারাল ক্যাপ্টেন রয়েছে, আমাদের ওয়ান অ্যান্ড অনলি চয়েস আমাদের ক্যাপ্টেন্সি। জিতি হারি আমরা যাই করি, কল্লোলিনী কলকাতার ক্যাপ্টেন। ওকে।